আত্মাদের জগৎ। হ্যালো, আত্মাদের জগতে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আমি সূচক আছি তোমাদের সঙ্গে। আজকের এপিসোডটি হতে চলেছে জমজমাট এবং আজকের এপিসোডের নাম লাইট হাউসের ভয়ংকর রাত। যে এপিসোডটি পাঠিয়েছে তার নাম হচ্ছে দেবজিৎ। সে আমার খুবই ঘনিষ্ঠ এক বন্ধু। তাহলে শুরু হচ্ছে আজকের এপিসোড আত্মাদের জগৎ। এই গল্পের শুরু করার আগে আমি একটা কথা বলি যে এই এপিসোডে আমি কোনো জায়গার নাম উল্লেখ করছি না, দেবজিতের কিছু ব্যক্তিগত কারণে। যাই হোক, এবার ঘটনায় আসি। কোনো এক গ্রামে দীপঙ্কর নামে একটা ছেলে থাকত, যার পরিবারে কেউই ছিল না। অনেক কষ্ট করে তাকে জীবিকা নির্বাহ করতে হতো। তো একদিন দীপঙ্করের বন্ধু সুনীল তাকে বলল, ভাই জানিস, আমি একটা কাজের খোঁজ পেয়েছি। দীপঙ্কর বলল, কি কাজ ভাই? সুনীল বলল, লাইট হাউসে পাহারা দেওয়ার কাজ, তুই করবি? দীপঙ্কর বলল, হ্যাঁ আমি করব, কবে যেতে হবে বল? সুনীল বলল, কাল বিকেলেই চল। দীপঙ্কর বলল এবার, ঠিক আছে তাহলে। যেমন বলা তেমন কাজ। পরের দিন দুপুরবেলা দুই বন্ধুতে লাইট হাউসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ওই ঘণ্টা তিনেকের রাস্তা। সুনীলের বাইকেই তারা দুজন যেতে লাগল। এরপর গন্তব্যে পৌঁছে তারা সেই জায়গায় চারপাশটা দেখতে লাগলো। চারিদিকটা একদম শুনশান, একটাও বাড়িঘর নেই কোথাও। তখন বাজে 7টা কি 7:30। অনেকটা দেখার পর তারা দেখতে পেল দূরে সমুদ্রের ধারে একটা বড় লাইট হাউস। তবে এটা ছাড়া আর কিছুই নেই তেমন ওখানে, শুধু একটা চায়ের দোকান।
যে দোকানে একটা হ্যাচাক জ্বলছে। হ্যাচাক বলতে হ্যারিকেন টাইপের একটা বাতি। যাই হোক, তারা চায়ের দোকানের দিকে যেতে লাগলো। কিছুটা হাঁটার পর তারা পৌঁছে গেল সেই চায়ের দোকানের সামনে। তারা দেখল দোকানের মধ্যে একটা বুড়ো লোক বসে আছে। তার সামনে টেবিলে রাখা আছে স্টোভ, চায়ের কেটলি, চা চিনি বিস্কুটের কৌটো আর অন্যান্য সরঞ্জাম। যাই হোক, চা দোকানের লোকটার সঙ্গে তাদের কথা হতে লাগলো। তারা লোকটাকে জিজ্ঞেস করল, দাদা, এই লাইট হাউসের ব্যাপারে কিছু বলতে পারেন? আসলে আমরা এখানে কাজের ব্যাপারেই এসেছি। এটা শুনে লোকটা কেমন অদ্ভুতভাবে তাদের দিকে চেয়ে থাকল। তারপর বলল, তা বেশ তো, আমিও এখানে একা থাকি, কেউ একজন আশেপাশে থাকলে তো ভালোই হয়। তাহলে চলুন, আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই লাইট হাউসে। এরপর সুনীল দীপঙ্করকে বলল, এ দীপঙ্কর, আমার না আজ বাড়ি ফিরতেই হবে বুঝলি, মা ওদিকে একা আছে। তোকে এখানে রেখে যাওয়ার ইচ্ছাও তো ছিল না, কিন্তু এই কাকু আছে। তখন চায়ের দোকানের বুড়ো লোকটা বলে উঠল, বাবু আপনি নিশ্চিন্তে যান, আমি আছি তো, আপনার বন্ধুর কোনো অসুবিধা হবে না। এরপর সুনীল তার কথা শুনে বাইকে উঠে পড়ল এবং স্টার্ট দিতে লাগলো। বাইক স্টার্ট হতেই সুনীল দীপঙ্করকে বলল যে কোনো অসুবিধা হলে তাকে যেন ফোন করে। এটা বলে সে চলে গেল। চায়ের দোকানের লোকটা এবার দীপঙ্করকে তার সঙ্গে লাইট হাউসের দিকে নিয়ে যেতে লাগলো। তখন চারিদিকে গাঢ় কালো অন্ধকার, বাতাসে ভেসে বেড়াচ্ছে ঝিঁঝি পোকার ডাক আর সমুদ্রের জলের শব্দ। এরই মাঝে তারা দুজন হাঁটছে সমুদ্রের পাশে রাস্তা ধরে। চায়ের দোকানের লোকটা তাকে নিয়ে যাচ্ছে অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে। কোনো রকম কোনো লণ্ঠন বা হ্যারিকেন ছাড়াই লোকটা হেঁটে চলেছে।
যেন তার কাছে এটা কোনো ব্যাপারই না। যাই হোক, কিছুক্ষণ পরে তারা গিয়ে পৌঁছালো লাইট হাউসের সামনে। লোকটা লাইট হাউসের দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়ল আর ভেতর থেকে বলে উঠল, বাবু ভিতরে আসুন। তো দীপঙ্কর তার কথা শুনে লাইট হাউসের ভেতরে প্রবেশ করল। এবার সে চমকে গেল, দেখল বুড়ো লোকটা একটা টিমটিমে হ্যারিকেন হাতে নিয়ে সিঁড়িতে দাঁড়িয়ে আছে, যে সিঁড়ি দিয়ে লাইট হাউসের মাথায় অর্থাৎ কন্ট্রোল রুমে ওঠা যায়। যাই হোক, দীপঙ্কর বুঝতে পারল না যে এই লোকটির হাতে এই হ্যারিকেন হঠাৎ কিভাবে আসলো। লাইট হাউসে ঢোকার সময় তো এটা তার হাতে ছিল না। তো দীপঙ্কর এত কিছু আর ভাবল না। সে তার পকেট থেকে তার ফোনটা বের করল লাইট জ্বালানোর জন্য। ফোনের চার্জ 30% নেমে আসায় এতক্ষণ সে ওটা ব্যবহার করেনি, কিন্তু এখন ভেতরে অনেক অন্ধকার, তাই ব্যবহার তো করতেই হবে। যাই হোক, এরপর সেই বুড়ো লোকটা কখন সিঁড়ি বেয়ে উপরে উঠে দীপঙ্করকে ডাকছে, বাবু তাড়াতাড়ি আসবেন তো। তো এবার সে তাড়াতাড়ি উপরে উঠতে লাগলো। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দীপঙ্কর দেখল সিঁড়ির দেয়ালের গায়ে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর চিত্র আঁকা। সেগুলো দেখে দীপঙ্করের যেন ভেতরে ছ্যাঁত করে উঠল। কিন্তু সে আবারও সিঁড়ি ধরে উপরে উঠতে লাগলো। এরপর লাইট হাউসের কন্ট্রোল রুমে পৌঁছে সে দেখল সেই বুড়ো লোকটা আর কোথাও নেই। তাই সে জোরে জোরে বুড়ো লোকটাকে ডাকতে লাগলো, কাকা, ও কাকা, কোথায় গেলেন? এইভাবে ডাকার পরেও লোকটি কোনো সাড়া দিল না। দীপঙ্কর তার ফোনের আলো দিয়ে এদিক ওদিক খুঁজছে। হঠাৎ তার চোখ যায় কন্ট্রোল রুমের মধ্যে এক সাইডে ওপরে সিলিংয়ের একটা অ্যাঙ্গেলের সঙ্গে দড়ি দিয়ে ঝোলানো লাশের দিকে। প্রথমে দীপঙ্কর লাশটি কার সেটা বুঝতে পারে না, কিন্তু একটু কাছে গিয়ে লাশটার মুখে আলো ফেলতেই তার শীতটানা দিয়ে বয়ে যায় একটা ঠান্ডা স্রোত।
পায়ের মাটি যেন তার সরে যাচ্ছে। এ তো সেই বুড়ো লোকটা যাকে আমি খুঁজছি, আর যে আমাকে এখানে আনলো, এটা কি করে হতে পারে? এইসব কথা যখন দীপঙ্কর ভাবছে তখন হঠাৎ ঝুলন্ত লাশটা তার লাল টকটকে চোখটা খোলে আর বলে, বাবু এত কি ভাবছেন, এবার তো আপনার পালা। দীপঙ্কর এবার এটা দেখে আরও অবাক হয়ে গেল। এটা কি হচ্ছে তার সঙ্গে সে বুঝতে পারল না। এরপর দীপঙ্কর ওখান থেকে পেছন ঘুরে পালাচ্ছিল। সেই সময় পেছন থেকে তার ভারী কিছু একটা মাথায় লাগে। সে তখনই অজ্ঞান হয়ে পড়ে ওখানে। পরের দিন সকালবেলা তার বন্ধু সুনীল সেই চা দোকানের কাছে আসে, কিন্তু সেই বুড়ো লোকটাকে দেখতে না পাওয়ায় দীপঙ্কর আর লোকটার খোঁজে সুনীল চলে যায় লাইট হাউসের কাছে। লাইট হাউসের দরজা খুলে সিঁড়ি বেয়ে ওপরে উঠে কন্ট্রোল রুমে ঢুকে সুনীল দেখে যে দীপঙ্কর অজ্ঞান হয়ে পড়ে আছে মাটিতে, কিন্তু বুড়ো লোকটাকে সুনীল কোথাও দেখতে পায় না। এরপর নিজের কাছে থাকা বোতলের জল দীপঙ্করের মুখে ছিটিয়ে তার জ্ঞান ফেরায় সুনীল। খানিকক্ষণ পরে দীপঙ্করের জ্ঞান ফিরলে সে সুনীলকে গতরাতে সব ঘটনা খুলে বলে এবং বলে যে সেই চায়ের দোকানের লোকটা আদৌ কোনো মানুষই ছিল না। এরপর সব ঘটনা শোনার পর সুনীলের সঙ্গে দীপঙ্কর বাড়ি চলে আসে। তো এই ছিল আজকের ঘটনা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে নতুন নতুন ঘটনা তোমরা শুনতে পারো। আর আমার তোমাদের ঘটনাটা খুব প্রয়োজন, তাই এই ভিডিওর কমেন্টে আমি আমার জিমেল দিয়ে দিচ্ছি, সেই জিমেলেই তোমরা লিখে পাঠিয়ে দিতে পারো তোমাদের জানা কোনো ঘটনা। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আত্মাদের জগৎ।